কষ্ট করে কামাই করতো টেকা দিনু।
আব্বা হামি প্লেন উড়ান শিখমু। আর টেকা দাও, তাড়াতাড়ি বেশি করে টেকা দাও।
খালি টেকা টেকা করিস, প্লেনের ড্রাইভার হবো, কত টাকা লাগবে?
দাও, বেশি করে দাও।
অত টাকা আমি কুট পাবো বাবু?
ও দাও, যা আছে তাই দাও, সেটা তাই চালে নেই।
আমার কাছে যা আছে বাবু, তুই এলে তো সাত। তোর হয় লাগবি।
হ্যাঁ, হ্যাঁ। পাকা ড্রাইভার হমু।
মানে যেন দেখে।
হ্যাঁ, হ্যাঁ।
समझ गया।
তুমি দোয়া করো, আমি তো পাকা ড্রাইভার হওয়ার পাই।
হ্যাঁ বাবু, দা।
তাহলে আমি গেনু।
যাই জানো, অকেট খেলিস না যান। বাবু, বেটা, আমার প্লেনের ড্রাইভার হওয়ার ছেলে, দেখি তো আমার বেটা কোন ড্রাইভার হয়, এটা দেখে আসি। চলো। টেকা দিল, বেটা কি করিস না দেখে আসি। ওই প্লেনের ড্রাইভারে হয়ে গেল নাকি? তুমি এটা অকেট চালাচ্ছ।
खत्म।
তুই হাতে টেকা লুলু, প্লেনের ড্রাইভার হবো। কামাই করতো, টেকা দিল। আমি বাবু, আপনার শোল বলে টেকা দেখে শুনে দেবেন, এটা আমার লাগান বোকামি কাম করবেন না। আমার থেকে টেকা আছে, আমি খেত কাম করছি, সে থেকে টেকা দিছি। প্লেনের ড্রাইভার হয়ে আসে দেখি যে অকেটের ড্রাইভার হয়ে বসে আছে। এই কামটা যেন আপনারা করেন না। টেকা দেওয়ার আগে শৈলী না দেখে শুনে টেকাটা দেন।
ठीक है।
ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।